জীবনে এগিয়ে থাকার কিছু নিয়ম যা ফলো করলে সবাই আপনার পায়ের নিচে থাকবে। নাম্বার এক, গোপনীয়তাই তোমার শক্তি। যা অন্যরা জানে না তা নষ্ট করতে পারবে না। নিজের ব্যক্তিগত জীবন গোপন রাখো, সবাই তোমার ভালো চায় না। নাম্বার দুই, একাকিত্ব পথ চলারই অংশ, একে ভয় না পেয়ে উপভোগ করো, এতে আত্ম উন্নতির সুযোগ বেশি। নাম্বার তিন, সব কিছুই ক্ষণস্থায়ী, জীবনে উত্থান পতন আসবেই, তাই সব সময় বাস্তববাদী আর বিনয়ী থাকো। নাম্বার চার, প্রত্যেকেই ভিতরে ভিতরে কোনো না কোনো লড়াই করছে, যতটা সম্ভব সদয় হও, এতে তোমার কিছুই কমবে না। নাম্বার পাঁচ, জীবন সঙ্গী বেছে নেওয়ার সময় সৌন্দর্য না, তার মূল্যবোধ দেখো, কারণ সেই হবে তোমার প্রতিচ্ছবি। নাম্বার ছয়, তোমার মানসিক শান্তি সবার আগে, এটা ঠিক রাখার জন্য মাঝে মাঝে কিছু স্বার্থপর হওয়া প্রয়োজন। নাম্বার সাত, সময়ের অভাব নেই, দরকার শুধু কম বিভ্রান্তি, ফোকাস করো, সফলতা ধরা দেবেই। নাম্বার আট, সবার জন্য সময় বরাদ্দ করো না, শুধু তাদের জন্যই রাখো যারা সত্যিকার অর্থে তোমাকে মূল্য দেয়। নাম্বার নয়, যে মানুষগুলো তোমার প্রতি শ্রদ্ধাশীল ও কৃতজ্ঞ তাদের সঙ্গেই থাকো, সম্মানের জন্য কারো কাছে অপেক্ষা করার প্রয়োজন নেই। নাম্বার দশ, নিজেকে ভালোবাসা আত্মকেন্দ্রিক নয়, বরং নিজের প্রতি দায়িত্ববোধ। নাম্বার এগারো, যারা তোমার জীবনের বোঝা হালকা করে তাদের আঁকড়ে ধরো, এমন মানুষ খুবই বিরল। নাম্বার বারো, সঠিক মানুষ তোমাকে এগিয়ে নেবে আর ভুল মানুষ টেনে নামাবে, তাই বন্ধু বান্ধব বেছে নিও। নাম্বার তেরো, মানসিক শান্তি দুনিয়ার সব চাইতে বড় সম্পদ, তাই যে কোনো মূল্যে এটি রক্ষা করো। নাম্বার চোদ্দ, ভালোবাসার পিছনে ছুটবে না, বরং নিজের জীবনকে উপভোগ করো, সঠিক মানুষ আপনা আপনি আসবে। নাম্বার পনেরো, তেমন কাউকে খুঁজে নিও যে তোমার সঙ্গে এগিয়ে যেতে চায়, একে অপরকে ভালো কিছুতে অনুপ্রাণিত করো। নাম্বার ষোলো, পশ্চাতাপ নয়, বরং জীবন থেকে শিক্ষা নাও, ভুল থেকে শিখে সামনে এগিয়ে যাও। নাম্বার সতেরো, তোমার সঙ্গী এমন হওয়া উচিত যে তোমাকে নিয়ে গর্বিত থাকে। জীবনে কঠিন সময় আসবেই, তাই কখনো হাল ছেড়ো না।
রিয়েল লাভ কখনো কমে যায় না, বরং দিন দিন বেড়ে যায়। এ কেমন আঘাত করলে, রক্ত ঝরে না, আঘাতের চিহ্ন নেই, আছে শুধু নীরব যন্ত্রণা। জীবনটা যদি এতই আনন্দময় হয়, তাহলে দুনিয়াতে আসার সময় মানুষ কান্না করে আসতো না। কখনো কখনো গুরুত্ব বোঝাতে হলে দূরত্বের প্রয়োজন হয়।